এই ভীমলি বিচে কিন্তু প্রচুর প্রচুর পর্যটক কিন্তু চান করছে। এখন যেহেতু লো টাইড, তাই কিন্তু দৃশ্যটা আমরা ঠিক সেভাবে ফুটে তুলতে পারছি না। তবে এখানে যে আর্চটা তৈরি হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর। বাঙালি থেকে আরম্ভ করে নন বাঙালি থেকে আরম্ভ করে গুজরাটি, মারাঠি সমস্ত ধর্মের লোক কিন্তু এখানে রয়েছে। তোমরা যারা সমুদ্রে স্নান করবে সেই পুরী দীঘার মতো, তাদের জন্য কিন্তু এই ঋষিকোন্ডা বিচটা কিন্তু পারফেক্ট ডেস্টিনেশন। হাই ফ্রেন্ড, সবাই তোমরা কেমন আছো? আমি সুমন, Travel With Suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত। আজ আমাদের ভাইজাগের লাস্ট দিন, অর্থাৎ ডে থ্রি। চলো আমরা হোটেলকে চেক আউট করে দিয়েছি, এখন বাইরে থেকে একটা অটো রিজার্ভ করে আজকে সারাদিন কী কী সাইট সিন করছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব সাইট সিন করে আমাদের কিন্তু আবার স্টেশনে ড্রপ করে দেবে, বাকি রাতে ট্রেন ধরে কলকাতা। আর কে বিচ রোডে কিন্তু অসংখ্য হোটেল লাইন দিয়ে রয়েছে, আর আমাদের হোটেল রয়েছে ঠিক এইটা। হোটেলটাকে ওভারটেক করার পরেই কিন্তু এরকম একটা স্টল পাবে তোমরা। সকালে ব্রেকফাস্টের জন্য ইডলি ধোসা এখানে পাওয়া যাচ্ছে। ইডলি দু পিস তিরিশ টাকা আর মশলা ধোসা পঞ্চাশ টাকা। তো আজকে যেহেতু আমাদের ডে থ্রি লাস্ট দিন, আজকে ভাইজাগের সাইট সিন, তো আমরা সকালে ব্রেকফাস্ট এখান থেকে করে নেবো।
Bheemili beach, natural arch, Thotlakonda natural arch, और ऋषिकोंडा बीच, और cocoa arena beach, और kailashgiri ropeway, Y S R view point, और तेन्नेटी पार्क, उसमें एक बांग्लादेश जहाज खड़ी है, और एक Lumbini park, Buddhist Buddhism Buddha मनुष्य नहीं, एक बुद्धिज्म लुम्बिनी पार्क उसका नाम।
হ্যাঁ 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 বিচ, beach, ropeway, পার্ক, খাকারিয়ে park, Buddha monastery. हाँ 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 ठीक है, हाँ हाँ
उसके बाद विशाखा म्यूजियम, उसके बाद सबमरीन, ये तो मैंने ऑलरेडी देख लिया।
ऐसे में सामने साबिन नहीं लगा, साबिन हो गया हमको।
ओके, ये लास्ट, उसके बाद घर, हाँ डायरेक्ट
हाँ हाँ, ये उसके बाद स्टेशन में ड्रॉप, visakhapatnam जंक्शन स्टेशन में ड्रॉप, बैग में हम ले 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 आ रहे हैं, स्टेशन में ड्रॉप हो गया
यस बैग में रखा है। ओके, हाँ हाँ, सौ रुपये देते देते मेरे को खाना खाना को
ना? ना कितना रुपीज़ लेगा? कितना रुपीज़? बारह सौ में हो जाएगा, बारह सौ हो जाएगा, बारह सौ फाइनल ना?
बारह सौ हो गए, खाना को सौ
नहीं, और एक पैसा नहीं देगा, बारह सौ फाइनल সব ঠিক আছে।
मेरा।
আমাদের অনেক জোরাজুরি করার পরে, অনেক মারামারি করার পরে তারপরে কিন্তু আমরা একটা টোটোকে ফাইনাল করেছি বারোশো টাকায় আমাদের আজকে সারাদিনে সাইট সিন করাবে। কী কী করাবে সেটা তোমাকে শুনিয়ে দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যখন অটো বুক করবে অবশ্যই স্ট্যান্ড থেকে বুক করবে না, এখানে কিন্তু প্রচুর ঝামেলা হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই ফোনে আগে থেকে বুক করে নেবে। তো বুক করে নেওয়ার পরে তারপরে তুমি ফাইনাল তার সঙ্গে ঘোরার ব্যবস্থা করো, আদার্স অন্য কোথাও কোনো দাম দাম করবে না। তো চলো এখন ঘড়িতে সময় আপডেট দশটা চব্বিশ, আমরা এখন এখান থেকে বেরোবো প্রথম সাইট সিনের জন্য। ফাইনালি আমরা আর কে বিচ থেকে জার্নি শুরু করলাম। আজকের আমাদের যে গন্তব্য সবচেয়ে শেষে বিমলি বিচ, সেই বিমলি বিচে কিন্তু আমরা ফার্স্ট শুরু করবো আজকে দর্শনীয় স্থান, যেটা এই আর কে বিচ থেকে দূরত্ব রয়েছে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার দূরত্বে। তো সেখান থেকে আমরা দেখতে দেখতে সোজা চলে আসবো স্টেশনে।
আমরা যাচ্ছিলাম ভীমলি বিচ, যাওয়ার পথে পড়ে গেল রেড সান হিল। তো এখানে কিন্তু বহু সিনেমার শুটিং হয়েছিল, আর এখন এই জায়গাটাকে পরিত্যক্ত করা হয়েছে। কিন্তু এই জায়গাটা প্রচুর এখন রিক্সি এরিয়া, মানে ড্রাইভার দাদা বলছিল যেখানে নাকি প্রচুর ছিনতাই হয় বা এমনি সব কিছু হয়, তো এখানে একা না যাওয়াই ভালো। আর এখানে লাল মাটির একটা মিট্টি রয়েছে, পুরো পুরো লাল মাটির একটা ব্যাপার রয়েছে। তো এখন ঘড়ি কাটার সময় আপডেট এগারোটা সতেরো। আমরা ভেতরে যাচ্ছি না, বাইরে থেকে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তোমরা গেলে যেতে পারো, যদি গ্রুপে চার পাঁচজন থাকো তবেই যেও। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমি হোটেল থেকে বেরিয়ে মানে গতকাল সন্ধ্যাবেলা যখন আমরা ফিরছিলাম তখন এক টোটোওয়ালার সঙ্গে কথা হয়েছিল, অটোওয়ালার সঙ্গে, তার সঙ্গে কথা বলে পনেরোশো টাকা ফিটিং করেছিলাম। তো এখানে এমনি রেটটা কিন্তু পঁচিশশো টাকা, বাইশশো টাকা, দু হাজার টাকা চাইবে, তো পনেরোশো টাকা বারোশো টাকায় চলে যাবে। আজকে যে সাইট সিনটা আমরা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে এখানে একটা কথা হচ্ছে যে এখানে কিন্তু একটা বেশ কালোবাজারি চলে। আর সত্যি কথা বলতে মানে নিজেকে গর্ব করি, কিন্তু নিজেকে উপর নিজে লজ্জা লাগে, কারণ আমরা বাঙালি বলতে কলঙ্ক। এখানে একটা অটো ড্রাইভার ছিল যে বাঙালি, মানে আমি যে অটো ড্রাইভারের সঙ্গে কথা বলেছিলাম তার বাড়ি হচ্ছে এখানকার, তার সঙ্গে কালকে রাতেই আমি সব কিছু ফাইনাল করে দিয়েছিলাম। যখন সে আমাকে পিক আপ করতে আসছে হোটেলের সামনে, তখন ওই বাঙালি টোটো আরেকটা অটোওয়ালা দাঁড়িয়েছিল, সে এসে তার সঙ্গে ঝামেলা করে এমন ঝামেলা করিয়ে দিয়েছে না আমাকে এক ঘন্টা লেট করে দিয়েছে। অলরেডি থানা পুলিশও আমরা করে ফেলেছি, মানে আমি আমি অন্ধ্রপ্রদেশের থানায় গিয়েও কমপ্লেন করেছি, সিভিককেও কমপ্লেন করেছি, দাদা এই ব্যাপার। মানে ওনারা আমার কথা শোনার পরে বলছে হ্যাঁ ঠিকই তো বলেছো, তুমি তো কিছু ভুল বলোনি। তো যাই হোক, আমি তারপরে সেই টোটোওয়ালা দাদাকে বললাম দাদা আমি ঝামেলা বহল করতে পারছি না, আপনি আমার সঙ্গে এক ঘন্টা, উনি ওনার মানে স্ট্যান্ড নেই এখানে, ওনার স্ট্যান্ড রয়েছে কুড়ি কিলোমিটার দূরে, কিন্তু ওনার সঙ্গে তো আমি আগেই কন্ট্যাক্ট করে রেখেছি, আর উনি আমাকে হোটেল থেকেই পিক আপ করছে। তো আমি তাকে বললাম ঠিক আছে দাদা আর ঝামেলা নিতে পারছি না, কারণ আমাদেরও দেরি হয়ে যাচ্ছে, তোমারও দেরি হয়ে যাচ্ছে, তুমি একশো টাকা নাও, তুমি চলে যাও এখান থেকে। তারপরে বাকিটা আমরা এখান থেকে কথা বলে, তো যে দাদার সঙ্গে আমরা প্রথম দিন ঘুরেছিলাম তাকে তার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তার সঙ্গে কন্ট্যাক্ট করে আজকে আমরা এই সারাদিন যত সাইট সিন করবো তোমার সঙ্গে শেয়ার করবো, টোটালটাই কিন্তু বারোশো টাকা নিচ্ছে, গাড়ি পার্কিং থেকে শুরু করে সব কিছু ওনার। ঘড়িতে এখন সময় আপডেট এগারোটা পঁয়ত্রিশ। আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ভীমলি বিচ, যেখানে মহাভারতের একটা দৃশ্যকে তুলে ধরা হয়েছে, যেখানে ভীম আর বকাসুরের যে যুদ্ধ হয়েছিল ঠিক এই ভীমলি বিচেই হয়েছিল। তো সেই দৃশ্য এখন তুলে ধরবো এবং সেই বিচটাকেও সুন্দর করে উপভোগ করবো। চলো, বিচে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, দৃশ্যকে আমরা ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে তুলে দেবো তোমাদের সঙ্গে। এখান দিয়ে আমরা আসলাম, আর এইদিকে আমাদের গাড়িটা চলে গেছে। তোমরা এইদিকে যতটা যাবে সম্পূর্ণটাই কিন্তু ভীমলি বিচ। আর এটা ভীমলি লাইট হাউস আপাতত বন্ধ করে রাখা হয়েছে, তো এটা এখন আপাতত মানে ধ্বংসবশ হয়ে গেছে। আর এই হচ্ছে ফার্স্ট, আমরা ঢুকবো এখন ভীমলি বিচে। পুরোটাই কিন্তু লাল বালি, সমুদ্রে যে বালি থাকে সেই বালি এখানে। আর এবং সমুদ্রের পাশেও কিন্তু এই দেখো ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ডান দিকে অনেক দোকান রয়েছে, চশমার দোকান, টুপির দোকান, খেলনার দোকান, তোমরা চাইলে নিতে পারো এখান থেকে। চশমাটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ভেঙে গেছিলো, এখান থেকে একটা চশমা কিনলাম, একশো টাকা করে দাম, মানে আমাদের ওখানে আশি টাকা দাম। তো টেম্পোতে চশমা নিয়ে নিলাম একটা একশো টাকা দিয়ে, কালো চশমা, কারণ রোদে তাকানো যাচ্ছে না, এত তেজ এত তেজ। তো আমরা কিন্তু ফাইনালি এখন রয়েছে ভীমলি বিচে। তো চলো বিচটা একটু উপভোগ করি। আর সেই বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর কিন্তু তার ঢেউ নিজস্বতার রূপে কিন্তু নিয়ে রয়েছে। আর এই দৃশ্যগুলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরোটাই ভীমলি বিচ, ঠিক আছে। বিচে কিন্তু প্রচুর টুরিস্ট রয়েছে, প্রচুর টুরিস্ট, প্রচুর টুরিস্ট রয়েছে ভীমলি বিচে।
যতদূর চোখ যাচ্ছে সম্পূর্ণটাই কিন্তু ভীমলি বিচ। তোমরা কিন্তু এখানে স্নান করতে পারবে, বহুত পর্যটক স্নান করছে। আর এই পাথরগুলো কিন্তু কীভাবে সুন্দর এসে ঢেউ খেলছে। এখানে একটা মাছের যে মানুষ হয় সেটাকে ট্যাচু দেওয়া রয়েছে। আর এইদিকে কিন্তু পুরোটাই বিচ। কত সুন্দর লাগছে দেখো, দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে। ও হো হো, ফ্যামিলি নিয়ে আসবে বা কোনো বন্ধু হানিমুন করতে আসবে, আমি বলবো এই ভীমলি বিচটা কিন্তু একদম পারফেক্ট ডেস্টিনেশন। ভীমলি বিচের আশপাশে কিন্তু অনেক হোটেল রয়েছে, তোমরা চাইলে এখানে থাকতে পারো। তো তোমাদের নিয়ারেস্ট স্টেশন কিন্তু সেই visakhapatnam জংশন নামতে হবে, সেখান থেকে কিন্তু অটো করে আসতে হবে, কারণ visakhapatnam থেকে কিন্তু এর দূরত্ব রয়েছে বত্রিশ কিলোমিটার ভীমলি বিচ। চলো আরও কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর এখান থেকে আস্তে আস্তে বেরোবো। তো ফাইনালি আমাদের ভীমলি বিচ দেখা কিন্তু কমপ্লিট। ভীমলি বিচ দেখে আমরা এখন আস্তে আস্তে এগোবো আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। ঘড়িতে এখন সময় আপডেট বলছে বারোটা একত্রিশ। আমরা কিন্তু এসে পৌঁছালাম তুতলাগন্ডা ন্যাচারাল আর্চ। প্রাকৃতিকের যে নিজস্বতা রূপ দিয়ে তৈরি করেছে সেই ন্যাচারাল আর্ট, সেটা আমরা এখন দেখব। সমুদ্রের এক পাথরের খননে কিন্তু তৈরি সেই ন্যাচারাল আর্ট। এখন যেহেতু লো টাইড, তো হাই টাইড হলে সেই দৃশ্যটা দেখতে ভালো লাগবে। তো চলো আমরা এখন সেই দৃশ্যের দিকে আস্তে আস্তে এগোই। এই রোডটা দিয়ে আমরা সোজা আসলাম, এখানে অনেক খাবারের দোকান পাবে, ফুড। আর এই হচ্ছে আমাদের অটো পার্কিং হয়ে গেছে এখানে। তো এখানেও কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। তো চলো আমরা আস্তে আস্তে প্রবেশ করব এই ভিতরে। যেহেতু আমি ঘুরতে এসেছি visakhapatnam এর মানে সাউথের দিকে, তো কিছু কিছু স্পটের নাম হয়তো আমাদের উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে বা মিস্টেক হচ্ছে। সমস্ত স্পট আমি কিন্তু স্ক্রিনের সাইডে লিখে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটা দেখে নিও। কারণ হচ্ছে যেহেতু সাউথের নাম না তামিলের যেহেতু নাম, নামগুলো উচ্চারণ করতে খুব কষ্টই হচ্ছে। যেরকম এটা তুতলাকন্ডা ন্যাচারাল আর্চ, তো এই বানানটা যেরকম আমার মুখ থেকে হয়তো ঠিকঠাক আসছে না বা তোমরা শুনতে ভুল করছো, তাই জন্য আমি কিন্তু প্রত্যেকটা স্পট মানে যে কটা স্পট আমরা ভিজিট করছি যে কোনো যে কোনো পর্বে যা দেখছো সব কিছু কিন্তু আমরা এই সাইটে মেনশন করেছি, তোমরা অবশ্যই দেখে নিও। দেখো পাথরের মানে সমুদ্রের যে ধাক্কা, জলের ধাক্কা, সেই ধাক্কাতে ঢেউ খেলে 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 ক্ষয় হয়ে, কারণ প্রাকৃতিকের নিজস্ব রূপ দিয়ে তৈরি করেছে এই যে আর্টসগুলো, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে কিন্তু ফটোশ্যুটগুলো খুব সুন্দর হয়। আর যেটার জন্য এখানে নাম সেটা হচ্ছে যে তুতলাকন্ডা ন্যাচারাল আর্চ, সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু হাই টাইডের সময় খুব সুন্দর লাগে। এই দেখো এই দৃশ্যটা তোমরা হয়তো দেখে থাকো। এখানে কিন্তু এই যে এটা হচ্ছে ন্যাচারাল আর্ট, যখন হাই টাইড থাকবে তখন এসে সমুদ্রের জলটা খেলবে, তখন কিন্তু খুব সুন্দর লাগে।
ফাইনালি কিন্তু আমাদের এই তোতলাকোন্ডা ন্যাচারাল কিন্তু দেখা কমপ্লিট। খুব সুন্দরতম ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা যদি আসো তো সাইট সিনে কিন্তু এই ন্যাচারালটা অবশ্যই রাখবে। তো চলো আবার আমরা এখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। তো ঘড়িতে এখন সময় আপডেট একটা দশ। আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেলাম ঋষিকোন্ডা সি বিচ। আর এই সি বিচে কিন্তু তোমরা স্নান করতে পারবে। এখানে কিন্তু গাড়ি পার্কিং রয়েছে, মোটর সাইকেল কুড়ি টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, বড় গাড়ি একশো টাকা। যদিও এইটা আমাদের গাড়ি পার্কিং রয়েছে, গাড়ি পার্কিং দায়িত্বটা গাড়ি দাদারই রয়েছে। আর এইখানে দেখো তোমরা সব কিছুই পেয়ে যাবে, তোমার চশমা পাবে এবং এখানে যে ড্রেস ড্রেস পরে স্নানের ড্রেস করা পেয়ে যাবে, আইসক্রিমের দোকান, দুদিকে কিন্তু অসংখ্য দোকান আছে। ঋষিকোন্ডা বিচ Vizag বা অন্ধ্রপ্রদেশে ঘুরতে ঘুরতে আসবে তাদের কাছে একটা স্বপ্নের জায়গা, মানে এটা কিন্তু একটা ফেমাস বিচ। তোমরা এখানে এসে স্নান করতে পারবে, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতে পারবে। তবে হ্যাঁ, এইখানে তোমরা যেসব বিচেই ঘোরো না কেন, এখানেও যে বিচগুলো রয়েছে এই বিচে কিন্তু যে ক্যামেরাম্যানগুলো রয়েছে, তোমরা যখন ফটো তুলবে বলবে এক পিসের দাম কুড়ি টাকা, মানে ফটফট করে যখন ছবি একবারে কুড়ি পিস তুলে দেবে, দিয়ে বলবে মিনিমাম তিনশো টাকা বিল তুলবে। তারপরে এদের কিন্তু একটা বড় ইউনিয়ন আছে, সে সময় সময় ঝামেলা করবে। অর্থাৎ সেই সব দিক থেকে যেন তোমরা সাবধানে থেকো। মানে ফ্যামিলি নিয়ে এসেই দুম করে বলে দাদা ভালো লাগছে ছবি তুলে দাও, তুলে দেওয়ার পরে ওরা ফটাফট করে দশ কুড়িটা কুড়িটা ছবি তুলে দিলে মিনিমাম তিনশো টাকা বিল করবে, তারপরে গিয়ে না দিলে ঝামেলা করবে। তো এদের কিন্তু একটা বড় ইউনিয়ন আছে, সেসব দিক থেকে তোমরা সাবধানে থাকবে। তোমাদেরকে এটা বলে দিলাম, কারণ আমাদের যে যে দাদার সঙ্গে আসলাম গাড়িওয়ালা, সেই ড্রাইভারই আমাকে বলে দিল যে তোমরা ভিডিওটা এটা ইনফরমেশন করে দিও। এটা কিন্তু এখানে বিরাট একটা বিজনেস চলে। পুরো সি বিচটা একবার তোমাদের সঙ্গে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে দেখিয়ে দিই। দেখো লো টাইড চলছে, তাই তাই জন্য সমুদ্রের জল কিন্তু অনেক দূরে রয়েছে। দেখো প্রচুর প্রচুর পর্যটক কিন্তু এখানে স্নান করছে, বাঙালি থেকে আরম্ভ করে নন বাঙালি থেকে আরম্ভ করে গুজরাটি, মারাঠি সমস্ত ধর্মের লোক কিন্তু এখানে রয়েছে। আর অন্ধ্রপ্রদেশ visakhapatnam এর যে যারা Vizag ঘুরতে তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট ডেস্টিনেশন স্নান করার জন্য। দেখতেই পাচ্ছ। তো আমি আর দূরে যাচ্ছি না, যেহেতু আমি স্নান করবো না। ঋষিকোন্ডা বিচে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, স্পিড বোটের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন প্রাইস রয়েছে, তোমরা করলে করতে পারো। ভাইজাগে কিন্তু অন্য কোনো বিচে অন্য কোনো বিচে কিন্তু এইসব অ্যাক্টিভিটি নেই যেটা ঋষিকোন্ডা বিচে রয়েছে। ঋষিকোন্ডা বিচে অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, তোমরা চাইলে এগুলো করতে পারো। ওই দেখো দূরে চলে যাচ্ছে স্পিড বোট, হু হু করে যাচ্ছে। এখানে সিঙ্গেল স্পিড বোট রয়েছে, তোমরা চালাতে পারো। আর এদিকে শত শত পর্যটক কিন্তু স্নান করায় মগ্ন। দূরে পাহাড়, সমুদ্র এক মিলবন্ধনে কিন্তু পরিণত হয়েছে এই ঋষিকোন্ডা সি বিচ। যে visakhapatnam এর যে অফিস, সেই অফিস এখানে দেখো স্পিড বোট রয়েছে আড়াইশো টাকা এবং জিপ সাফারি রয়েছে জিপ সাফারি রয়েছে চারশো টাকা। এবং এখানে কল নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা যদি মনে করো কন্ট্যাক্ট করবে এসে কন্ট্যাক্ট করতে পারো। তো নাম্বার দিয়ে রাখলাম, কথা বলে নিতে পারো যদি মনে করো করবে।
এই টিকিট রয়েছে, এই যে টিকিট কাউন্টার, আর ঠিক এর সামনেই কিন্তু রয়েছে এই বোট, বোট এবং জিপ সাফারি সব কিছু এখানে হয়ে যায়। এটা এখনও হচ্ছে, তোমরা যদি চাও করতে পারো। তো চলো আমরা আস্তে আস্তে এখান থেকে বেরোই, এই সোজা হেঁটে যাবো। যাওয়ার সময় সি বিচ বরাবর হেঁটে হেঁটে চলে গেছিলাম ঠিক এইখানটায়। এবার ঠিক এখান দিয়ে উঠে এসে ঠিক আবার এখান দিয়ে এই সোজা হাঁটতে হাঁটতে এখন বেরোবো। আর দূরে দেখো পাহাড়ের ভিউটা কিন্তু, ও হো, ওই পাহাড়ের উপরেও কিন্তু একটা রিসোর্ট আছে, যেখানে থাকলে তোমরা ঠিক এমন ভিউটা কিন্তু অনুভব করতে পারবে সব সময়ের জন্য। সেটাও কিন্তু বহুত চার্জেবল। আর আমরা ঠিক এই পাশে রোড আছে, রোড দিয়ে বেরিয়ে যাবো আবার। ঋষিকোন্ডা বিচ, তোমরা এখানে স্নান করলে স্নান সেরে ড্রেস চেঞ্জ করার জায়গা কিন্তু ঠিক বিচের উল্টো দিকে রয়েছে। এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে। ড্রেস চেঞ্জ করতে লাগছে কিন্তু তিরিশ টাকা। ছেলে ও মেয়েদের দুটো আলাদা আলাদা রুম করা আছে, এখানে বসতেও পারো, ঠিক আরাম তোমরা ড্রেস চেঞ্জ করতে পারো। দেখো ড্রেসিং চেঞ্জ তিরিশ টাকা রয়েছে এখানে লেখা। ঋষিকোন্ডা বিচ থেকে আমরা বেরোলাম, এখন যাচ্ছে কোকো এরেনা বিচ, যেটা আমাদের ডেস্টিনেশনের পরবর্তী গন্তব্য। ঘড়িতে এখন সময় আপডেট দুপুর দুটো আঠেরো। আমরা কিন্তু এসে পৌঁছালাম কোকো এরিনা বিচ। আর এই বিচগুলো এত সুন্দর বিচ, তার মধ্যে কিন্তু ঋষিকোন্ডা বিচটা সব থেকে সুন্দর। তো চলো আমরা কোকো এরিনা বিচটা একটু তোমাদের সঙ্গে সয়েন্স স্ক্রিনে শেয়ার করি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কোকো এরিনা বিচ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বিচ একই, কোনো জায়গায় ফাঁকা, কোনো জায়গায় নির্জন বা কোনো জায়গায় ভিড়। যেরকম যদি ভাইজাগে আসো তো অবশ্যই কিন্তু ঋষিকোন্ডা বিচটা কিন্তু মিস করো না, কারণ ওখানে গিয়ে স্নান সারতে পারো, অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারো। আমরা অনেকক্ষণ ছিলাম ওখানে বসে, বেশ হাওয়া লাগছিল, ঠান্ডা লাগছে সমুদ্র, বাট এমনি সব জায়গায় হাওয়া। চলো পরবর্তী ডেস্টিনেশন দিকে আস্তে আস্তে এগোনো যাক। ঘড়িতে এখন সময় আপনি দুটো একত্রিশ। আমরা ফাইনালি এসে পৌঁছালাম ওয়াই এস আর ভিউ পয়েন্ট। তো আমার পিছনে দেখতে পাচ্ছ I love Vizag, ভাইজাগটা কিন্তু পুরো ডলফিন মাছের মধ্যে দেওয়া রয়েছে। আর এই ভিউ পয়েন্ট থেকেও কিন্তু সমুদ্রের ভিউটা কিন্তু দুর্দান্ত লাগবে। ঘড়িতে এখন সময় আপডেট দুটো একচল্লিশ। আমরা ঘুরতে ঘুরতে আমাদের গন্তব্যর আজকের ডেস্টিনেশন, মানে এখনকার ডেস্টিনেশন তিনেটি পার্ক, সরি তিনেটি পার্ক। তো চলো এই পার্কে আমরা ঘুরবো এবং এই পার্ক থেকেও কিন্তু পাহাড় সমুদ্রর একটা সুন্দর মেলবন্ধন দেখা যায়, যেটা ভাইজাগে আসলে তোমরা পাবে। আমরা এখন প্রবেশ করব, আপাতত প্রবেশ মূল্য কিছু নেই।
পার্কে কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে অনেক, দেখতে পাচ্ছি আমি, এবং বহু ভিউ পয়েন্ট রয়েছে। তো এক এক করে আমরা আসবো। তো চলো আগে আমরা এই দিকটা চলে যাই, এখান দিয়ে এই পার্কে চলে যাই। পার্কে গিয়ে দেখি কোন দিকে কী ভিউ রয়েছে। তিমিটি পার্কটা কিন্তু বেশ বড়, আর এটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি পার্ক। দূর থেকে এখানে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে, তোমরা এখানে মনের মানুষ ফ্যামিলি এসে প্রিয়জন নিয়ে টাইম স্পেন্ড করতে পারো, কোনো সমস্যা নেই। দুর্দান্ত একটা ভিউ প্লেস, ঠিক আছে। চলো আমরা আস্তে আস্তে এই ভিউ পয়েন্টটা দিকে এগোই। দেখো নিচ দিয়েও একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওখানে সব কাপেলরা বসে আছে, আর আমরা ঠিক এখানে ঢুকবো এবং ওইদিকেও যাবো, ওইদিকেও আরও আরেকটা ভিউ পয়েন্ট রয়েছে। তো চলো আমরা আগে এই ভিউটাকে উপলব্ধি করি। তিমিটি পার্কের কিন্তু অনেক কটা ভিউ পয়েন্ট করা হচ্ছে, শুধু এটা নয়, এই আমরা মিডল পয়েন্টে রয়েছি, এখান দিয়ে তোমরা পুরোটা গিয়ে ওইদিকে একটা ভিউ পয়েন্ট আছে। তো ওই ভিউ পয়েন্টটা থেকে তোমরা এখানে একটা ছোট্ট সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে তোমরা নিচে নেমে যেতে পারবে। নেমে গিয়ে ওই দেখো বহু পর্যটক গেছে যেখানে গিয়ে ছবি তুলছে, সেলফি তুলছে। ঠিক ওইখান থেকে নেমে তোমরা কিন্তু এই জাহাজটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো তোমরা কিন্তু এই জাহাজের ছবিটাও কিন্তু তুলতে পারবে। তো আমি আর এখন গেলাম না, দূর থেকে তোমাদের সেই ভিউ উপভোগ করলাম। তো ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের যেটা বেস্ট অফ ডেস্টিনেশন বলা চলতে পারে ট্যুরের, কৈলাসগিরি পর্বত, সেই কৈলাসগিরি পাহাড়ে কিন্তু আমরা উঠবো রোপের মাধ্যমে। তো যাই হোক, এখন ঘড়িতে সময় আপডেট বলছে তিনটে আট। তো চলো কৈলাসগিরি পাহাড়ে আমরা উঠবো, কী কী টিকিট প্রাইস রয়েছে, কী কী ডিটেলস সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো স্বয়ং সিস্টেমের মাধ্যমে। তো অলরেডি আমাদের গাড়ি মানে যেটা অটো পার্ক হয়ে গেছে, আর ঠিক এই পার্কিংয়ে কিন্তু উল্টো দিকে রয়েছে পাবলিক টয়লেট, সেখানে টয়লেট করতে পারো, দশ টাকা করে নিচ্ছে। আমরা রাস্তা পার করে চলে আসলাম রোপে যাওয়ার জন্য কৈলাসগিরি পর্বতে। আর যাওয়ার আগে এখানে কিন্তু দোকান রয়েছে, টুপি, চশমা, ব্যাগরা এবং খেলনা অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু তোমরা টুকটাক ছোটোখাটো খাবারের দোকানও পেয়ে যাবে, সফট ড্রিঙ্কস থেকে কোল্ড ড্রিঙ্কস, এদিকেও কোল্ড ড্রিঙ্কস রয়েছে, খেতে পারো। আর এবার তোমাদেরকে শেয়ার করি welcome to Kailashgiri ropeway ticket details. Up and down adult দেড়শো টাকা, চিলড্রেন আশি টাকা, চার থেকে চার সাত বছর পর্যন্ত। আর টিকিট কাউন্টারের টাইমিং রয়েছে এগারোটা থেকে বারোটা চল্লিশ পিএম পর্যন্ত, একটা টু থেকে একটা থেকে দুটো পিএম লাঞ্চ ব্রেক, দুটো পিএম টু ছটা তিরিশ পিএম। আর ক্লোজিং টাইম হচ্ছে সাতটা, মানে তোমরা লাস্ট সাড়ে ছটায় ভিজিট করতে ঢুকতে পারবে, কিন্তু বন্ধ হয়ে যাবে সাতটা পিএম। আর এভরি মান্থ উনিশে ও উনিশ তারিখ ক্লোজিং থাকবে মান্থ মেনটেন্যান্সের জন্য। তো টোটাল ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা তোমরা ভিডিওটা একবার পজ করে দেখে নিতে পারো। আমরা এই ঢুকে গেলাম, ঠিক এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উপরে উঠতে হবে, কিছুটা উপরে উঠে তোমাদেরকে রোপের যে স্টেশন সেখান থেকে রোপে ছাড়বে, সোজা দেন উপরে উঠবে। তোমরা যখন কৈলাসগিরি পর্বত ভিজিট করবে তার আগে কিন্তু তোমাদেরকে কৈলাসগিরি এন্ট্রি করার জন্য প্রথমে দশ টাকা টিকিট কাটতে হবে, ঠিক এখানেই। তারপরে এই সিঁড়ি দিয়ে বেশ কিছুটা উপরে উঠে গিয়ে তারপরে কাটতে হবে তোমাদেরকে রোপের টিকিট, যেটা অ্যাডাল্ট পার্সন দেড়শো টাকা। তো টিকিট কৈলাসগিরি এন্ট্রি করার জন্য এই হচ্ছে রোপের টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ এখানে।
এই টিকিট, চলো। তো টিকিট আমাদের লাইন দাঁড়িয়ে গেছি, এই হচ্ছে টিকিট। এই যে মনোভাই টিকিট কাটছে, টিকিট কেটে ঠিক আমরা চলে যাবো এইদিকে। এই ফাইনালি কিন্তু রোপে স্টেশনে দাঁড়িয়ে গেছি, আর রোপে একটা করে আসছে। আর এখান থেকে কিন্তু বাইরের ভিউটা খুব অমায়িক লাগছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। আর এই হচ্ছে রোপে রেডি হয়ে চলে যাচ্ছে। তো এখানে কিন্তু ছজন করে অ্যালাউ, দেখতে পাচ্ছ ছজনের পুরো পার্সন রয়েছে এখানে, ছজন করে অ্যালাউ। চাপ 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 চাপ। ফাইনালি কিন্তু রোপে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে উপরে উঠছি, আর নামার সময় তোমাদেরকে বাইরের ভিউটা দেখাবো। ঘড়িতে এখন সময় আপডেট তিনটে পঁচিশ। আমরা কিন্তু একদম রোপে করে উঠে গেলাম কৈলাসগিরি যে পাহাড়, সেই পাহাড়ে। দেখবো পাহাড়ে কী দৃশ্য রয়েছে। তো ড্রাইভার দাদা আমাকে আগেই বলে দিয়েছে যে দৃশ্য দেখার মতো একমাত্র উপর থেকে তোমরা এই যে পাহাড় সমুদ্র একটা মিলবন্ধন সেটা দেখতে পারবে। আর একটা যে তিমিটি যে পার্ট তোমায় দেখালাম ঠিক সেমন একটা গার্ডেন এখানে রয়েছে। আর শিব পার্বতীর একটা শিবলিঙ্গ রয়েছে, যেটা আমাকে আগেই বলে দিয়েছি। চলো সেই দৃশ্য আমরা এখন এখানে দেখবো, তোমাদের সঙ্গে দৃশ্য সেই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা যারা অটোতে আসবে, অটো কিন্তু এই কৈলাসগিরি পর্বতে কিন্তু পারমিশন নেই। যদি তোমরা চার চাকা নিয়ে ঘোরো তাহলে রেটটা একটু বেশি পড়বে, কিন্তু সেক্ষেত্রে তোমরা ঘুরতে ঘুরতে একদম কৈলাসগিরি পাহাড়ে তুলে দেবে তোমাদের চার চাকাটা, আর ওখান থেকে একটুখানি পায়ে হেঁটে চলে আসবে এই কৈলাসগিরি পাহাড়ে। আমরা ঠিক এই রাস্তা দিয়ে উঠলাম, উঠে এইদিকে ভিউ পয়েন্ট রয়েছে দেখার জন্য, এদিকে একটা রেস্টুরেন্ট রয়েছে, আর ঠিক এইদিকে যেটা রয়েছে কৈলাসগিরির যেটা মেন ইন্ট্রাকশন শিব আর পার্বতী, একটা সুন্দর বড় স্ট্যাচু, যেখানে দাঁড়িয়ে তোমরা ছবি সেলফি সব তুলতে পারো। হ্যাঁ, আরেকটা কথা শেয়ার করে দিচ্ছি তোমাকে, প্রত্যেকটা বিচে যেরকম ক্যামেরাম্যান রয়েছে এখানেও কিন্তু ক্যামেরাম্যান রয়েছে ফটো তোলার জন্য। তবে তোমরা কিন্তু সেই একই প্রসেস, কথাবার্তা ঠিকঠাক বলে তারপরে কিন্তু ফাইনাল করবে। এখানে কিন্তু কৈলাসগিরি পর্বতে কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে, যেরকম এখানে একটা সেলফি পয়েন্ট রয়েছে, দেখো Vizag কৈলাসগিরি ছোট্ট করে লেখা আছে, আর উপরে লেখা আছে লাভ। খুব সুন্দর সুন্দর একটা ভিউ পয়েন্ট এখানে রয়েছে। তো এখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো। আর ওর পাশে রয়েছে কিন্তু জিপ লাইন, এবং সাইকেলিং করেও কিন্তু তোমরা যেতে পারো। এই তারটা বরাবর ঠিক ওইখানে গিয়ে নিয়ে যাচ্ছে, আবার কিন্তু ফিরে নিয়ে আসছে এখানটায়। আর এর পাশে কিন্তু দু সাইডে রাস্তা রয়েছে, তোমরা ঘুরে ঘুরে ঘুরতে পারো। এখানে কিন্তু অসংখ্য রেস্টুরেন্টও রয়েছে এবং সামনে একটা গার্ডেনও রয়েছে।
আমরা চলে এসেছি কিন্তু এখন আট জে অ্যাডভেঞ্চারের কাউন্টারে, যেখান থেকে সমস্ত zip line, cycling, sky cycling সব কিছু হচ্ছে। তো এখানে টাইটেল দেওয়া আছে একটা থেকে তিনটা অবধি কিন্তু লাঞ্চ ব্রেক। আর এটা এটা মেল, এটা ফিমেলের লাইন। আর এখানে যে টিকিট কাউন্টার টাইটেল আছে সমস্ত কিছু দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটা পজ করে একবার দেখে নিও। জিপ লাইনে সাড়ে তিনশো টাকা রয়েছে, স্কাই সাইকেলিংয়ে রয়েছে সাড়ে তিনশো টাকা। এখানে কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে এই কৈলাসগিরি পর্বতে, তোমরা চাইলে করে নিতে পারো। অনেকক্ষণ টাইম কিন্তু এখানে কাটাতে পারবে, অনেক কটা ভিউ পয়েন্ট রয়েছে, তোমরা হেঁটে হেঁটে ঘুরে নিতে পারো। আমার যে কটা সম্ভব হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বেস্ট বেস্ট প্লেস। বাকি তোমরা এখানে এই যে শিব পার্বতী একটা স্ট্যাচু রয়েছে, এটাই কিন্তু মেন ইন্ট্রাকশন এই কৈলাসগিরি পর্বতের। এটা দেখা কমপ্লিট করে সাইডে অনেক কিছু ভিউ পয়েন্ট রয়েছে এবং অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সব কিছু কমপ্লিট তোমরা করলে করতে পারো। আর এটা লাস্টের দিন রাখার চেষ্টা করবে, কারণ লাস্টের দিনটা এই যে আমরা সাইট সিনটা করছি, এই সাইট সিনটা একদম মানে ইজিলি হয়ে যাবে তোমাদের এবং অনেকক্ষণ টাইমও তোমরা পাবে এগুলো ঘোরার জন্য। আর কৈলাসগিরি পর্বতে কিন্তু বেশ কিছুক্ষণ টাইম তোমাদের স্পেন্ড মানে সময় লাগবে। তো আসো, ঘোরো, এনজয় করো। বাট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই শেয়ার করো। ফাইনালি কিন্তু আমরা যে আমাদের রোপে আপ ডাউন ফেয়ার সেটা কমপ্লিট করে রোপে থেকে নামলাম। এখন এই সিঁড়ি দিয়ে নামছি, নিচে দেখো ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। ফাইনালি ঘড়ির কাঁটা এখন সময় আপডেট চারটে সাতান্ন। আমরা এখন প্রবেশ করছি কিন্তু লুম্বিনী পার্ক, যেখানে কিন্তু বুদ্ধের একটা সুন্দর মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু এন্ট্রি ফি রয়েছে পার হেড দশ টাকা করে। তো চলো পিছনে দেখতে পাচ্ছ বুদ্ধ, যে বুদ্ধের মূর্তি, সেই মূর্তিটা। তো ভিতরে গিয়ে একটু সেই দৃশ্য উপভোগ করি তোমাদের সঙ্গে। আর দু সাইডে কিন্তু অসংখ্য ফুলের বাগান রয়েছে, দুদিকে সুন্দর অসংখ্য ফুলের বাগান রয়েছে। দেখো দৃশ্যটা দেখো, ও হো হো, বুদ্ধ মূর্তি দেখা কমপ্লিট। তো চলো আমরা এখান থেকে আস্তে আস্তে বেরোই। আজকের এই গল্পের বা ভাইজাগের লাস্ট দিন বা লাস্ট পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক গল্প লেখার আমরা শেষ পথে চলে এসেছি। ঘড়িতে এখন সময় আপডেট সন্ধ্যা ছটা তিন। আমি কিন্তু ফাইনালি আজকে সম্পূর্ণ সাইট সিন কমপ্লিট করে এসে পৌঁছালাম কিন্তু visakhapatnam জংশনে। হ্যাঁ, তোমরা কিন্তু আজকে যে তোমাদের সঙ্গে যে সাইট সিনগুলো শেয়ার করলাম, এই সাইট সিনগুলো তোমরা হোটেল চেক আউট করে আরামসে দশটা থেকে শুরু করলে সমস্ত রিল্যাক্সে ঘুরে আবার তোমরা সন্ধ্যার মধ্যে কিন্তু এই visakhapatnam জংশনে পৌঁছে যাবে। আর হ্যাঁ, যখন তোমরা টোটো বা অটো সরি অটো তোমরা বুক করবে বা গাড়ি বুক করবে, অবশ্যই কিন্তু স্পটগুলো ভালো করে কথা বলে নিয়ে ফাইনাল করে কিন্তু তারপরে বেরোবে। এবারের মতো দু রাত তিন দিনের ভাইজাগের ভ্রমণ তোমাদের কেমন লাগলো, তোমাদের সমস্ত পর্ব সুন্দর ডেডিকেট সমেত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
visakhapatnam junction থেকে আজ আমাদের ট্রেন রয়েছে নটা দশে one eight zero four six Hyderabad Shalimar East Coast Express. সেটা ধরে পৌঁছাবো আমার বাড়ি, আমার শহর, আমার টাউন।
దయచేసి వినండి, ఒకటి ఎనిమిది సున్నా నాలుగు ఆరు హైదరాబాద్.
নটা একত্রিশ ঘড়ির কাটায়, আর ট্রেন কিন্তু visakhapatnam জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। One eight zero four six Hyderabad Shalimar East Coast Express, সেটা ধরে আমরা পৌঁছাবো আমাদের শহর, আমাদের বাড়ি। তো চলো, মোটামুটি লেট কিন্তু এক ঘন্টার উপরে ছিল, সেই লেটটাকে আস্তে আস্তে ওভারটেক করে মোটামুটি এখন আপাতত নটা দশে ঢোকার টাইম ছিল, নটা একত্রিশে কিন্তু ঢুকছে। তো এইটা কিন্তু প্রত্যেক দিন চলে visakhapatnam থেকে শালিমার, কারণ এটা কিন্তু হায়দ্রাবাদ থেকে ছেড়ে আসে শালিমার পর্যন্ত যায়। One eight zero four six Hyderabad Shalimar East Coast Express নির্ধারিত টাইমে থেকে ছাব্বিশ মিনিট লেটে এসে পৌঁছালো কিন্তু সাঁতরাগাছি জংশনে। আর এই সাঁতরাগাছিতে কিন্তু আমরা এই ট্রেন জার্নি শেষ করলাম, আর এই ট্রেনটা কিন্তু শালিমার পর্যন্ত যাবে। আমরা এখন এই সাঁতরাগাছি থেকে বাইরে বেরিয়ে একটা প্রিপেড ট্যাক্সি ধরে চলে যাবো হাওড়া। হাওড়া থেকে আমরা হাওড়া কাটোয়া লোকাল ধরে পৌঁছে যাবো আমরা বাড়ি। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দু রাত তিন দিনের এক vizag tour. তো তোমাদের ট্যুর কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী গল্পে বা পরে কোনো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ট্রাভেল মতো বাই বাই।